আসসালামু আলাইকুম। আজকের আয়োজন বন্ধুরা আমার কচুর ছড়ার রেসিপি। কচুর ছড়ার রেসিপি অনেক আগে আমি দিয়েছি বন্ধুরা, আজকে নতুন করে সুন্দর করে আরও মজা করে রান্না করব দেশি চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা। কচুর ছড়াটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এবং সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। দিয়ে আমি আস্তে আস্তে এখন মশলাগুলো দিব। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কচুর ছড়া এবং দেশি চিংড়ি মাছের রেসিপি বন্ধুরা। তোমরা এভাবে রান্না কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ কচুর ছড়াটা ছড়াটা আগেই সেদ্ধ করা বন্ধুরা। তারপরে আমি এই ঝোল দেবো। তাহলে দেখো চিংড়ি মাছ দিলাম, চিংড়ি মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। তোমরা যে যেখানে থাকো না কেন ভালো থাকো। আর যদি এই রেসিপিটা তোমরা দেখো বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর তোমরা এই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই যাই হোক বন্ধুরা, তাহলে আজকে আজকের কচু ছড়া রেসিপিটা দারুণ হবে আমি আশা করি। এভাবে তোমরাও রান্না করে খাবে। এখন আমার আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি গরম পানি দেবো বন্ধুরা। পাশের চুলায় আমি গরম পানি করে রেখেছি, সেই গরম পানিটা দিয়ে দিব। দেখো তাহলে, কারণ যে কোনো সবজির ভিতরে গরম পানি দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও খুব দারুণ হয়, স্বাদ হয়। তাই আমার মতো করে একবার তোমরা রান্না করে খেয়ে দেখবে। আমি একবার বলছি বন্ধুরা, সবাই রান্না এক হয় না, এক একজনের রান্না এক এক রকমের হয়। এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দেব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। কারণ কচুর ছড়া আগেই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ ছিল, আমি সিদ্ধ করে দেখো বন্ধুরা দেখতে কত লোভনীয় হয়েছে। তার মানে এটা যে খেতে কি ভালো লাগবে তা বলার মতো না। কচুর ছড়াটাকে অনেকে ভালো পছন্দ করে, আমার কাছেও খুবই ভালো লাগে এই কচুর ছড়া। প্রায় হয়ে আসছে বন্ধুরা, আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। কচুর ছড়া ঝোল টানিয়ে ফেললে বন্ধুরা একদম শুকনো শুকনো হয়ে যায়, সেটা ভালো লাগে না। এটা একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে। তাই আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি বন্ধুরা ক্যামেরা অফের সময়, কারণ টেস্টটা তাহলে ব্যালেন্সটা ভালো লাগবে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দেওয়া যায় এবং সামান্য জিরার গুঁড়াও দেওয়া যায়, ভাজা জিরার গুঁড়াও দেওয়া যায় ইচ্ছা করলে।
তাহলে হয়ে গেছে বন্ধুরা। তাহলে দেখো আজকে আমার কচুর ছড়ার আসল রূপ তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আমার বন্ধুরা আমার লাইক শেয়ার এবং ফলোয়ার এই এগুলো খুবই কম বন্ধুরা, তোমরা যদি এগুলো দেখো তাহলেই আমার এগুলো বাড়বে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো, তা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।